সেই ফিটটার মধ্যে আলহামদুলিল্লাহ। আরে বাবা, মসমসা হইছে এই সাইডটা, বুঝছেন? এই হঠাৎ করে মন চাইছে মিষ্টি খাইতাম, দেওয়ান একটু বাড়ায় দেওয়ান, আপনি কম দিন করে বাবু কিছু কইতো না। এইটা নেত্রকোনা গয়ানাথ মিষ্টান্ন ভান্ডার, বুঝছেন? আমরা আইজ থেকে খাইতাছি না এই মিষ্টি, ওই ব্রিটিশ আমল থেকে খাইতাছি। দেখে লই কিরকম হয়েছে। ভালো, বিসমিল্লাহ। মনটা হঠাৎ করে কয়দিন ধরে এক তছনছ করতেছে যে একটু বালিশ মিষ্টি খাওয়ান লাগবো। তো ভাবলাম যে গয়ানাথের মিষ্টির দোকানো গিয়ে যদি একটা বড় বালিশ পাইলাই, আইজ খাই আয়ার বাম, কারণ কয়দিন ধরে মনটা বিরাট। কয়টা রুটি দিলেন মাত্র? তো 12, 14, 15, 17, 18, 19টা, 23টা রুটি দিলেন বাবু। রুটি আরো বাস গয়েন না, এই কি তা কায়াম কোহান জানে, আপনারা রুটি দিয়ে একবারে দিতে পারবেন না। বাবারে, অত স্বাদও লাগতাছে। এই যে গয়ানাথ মিষ্টান্ন ভান্ডারের বালিশ, আপনারা যারা ওখানে খাইছুন না, নেত্রকোনা আয়ার বাইন, আয়া এই যে বাহারটা রোড, বালিশও দিয়ে কইন গো, হিতান দেওয়ান যাইব। বিসমিল্লাহ। আরে বাপ রে বাপ, এই যে মধুর মতো লাগতাছে, ওই জন্য খাইতেছি যে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব চমৎকার লাগতাছে। আজ পর্যন্ত কদিন ধরে মনটা খুব কান্দতাছে, কান্দন তো জানো নি, বেড়ান মানুষের তো কান্দন আয় না। মন এই, এরপরে আইলাম, খাইতাছি, মনটা খুব খেস্তাছে, বুঝছেন, মিষ্টি খাইতাম। আরে বাপ রে বাপ, মনটা এমন বেফানা হইছে। আজ কয়দিন ধরে এই যে আপনারা এই যে গয়ানাথ মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি খাইলে আমার কাছে অন্যরকম লাগে। সেই ফিটটার মধ্যে, আলহামদুলিল্লাহ। আরে বাবা, মসমসা হইছে এই সাইডটা, বুঝছেন, বেশি সিদ্ধও দিছুন করে রাখ শুনেন না। ইস, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খাইলাম। এই হাতের উঠে আছে। এইটা 1000 টাকা দামের বালিশ, নেত্রকোনা গয়ানাথ মিষ্টান্ন ভান্ডার আইলে খাইতে পারবেন। রুটি দি, এই, হেইনতে দু কয়টা মিষ্টি দিতেন। আচ্ছা, দেওয়াল হন, বেশ কয়েন, বেসন তো লাগবই, না বেচলে চলতে পারবেন। ইস, একটু বার্গার বানায় খাইতাম চাইছিলাম, সব, ইস, হাউরা রুটি সব আগুন দিয়ে সিদ্ধ দিছুন। দেখছো, গরম আতি তাত্তাছি না। ইস, ভাবতাছি যে একটা বার্গার বানায় খাইতাম। বার্গার ফুলা মানে কত বার্গার খায়, আমারও তো মনটাই চায় একটু রুটি দিয়ে একটা বার্গার বানায় খাই, মিষ্টি দিয়া আর রুটি একখানো ফালাইয়া আপনার একটু বেসাইয়া লইবেন, বুঝছেন? তাহলে পরে কামড়টা দিতে আপনার সুবিধা হইব আর কি। এই যে এবার বিসমিল্লাহ কইয়া, আলহামদুলিল্লাহ, এত সুন্দর, এত মজা লাগতাছে, এত মসমসা। আরে বাপ রে বাপ, ওই যে জামাই সাজছিলাম, মেলা খাইছিলাম মিষ্টি, আর আইজ আপনারা এনে খাইতেছি, আর একটু লুয়ে লই, বার্গারটা শুরু হয়ে গেছে, একটু বড় করে রুটি দিয়ে জুড়া দিলাম, দিয়ে মোহন খাইলে কামড়টা দিলে এই যে দেখেন বার্গার। <laughs> এবার খাইবেন, শান্তি পাইবেন, এটা আলাদা মজা লাগবো বিরাট।
আলহামদুলিল্লাহ। আহ, মনটা ভরে গেছে। কান্দন আইসিন না কয়দিন দিরা, ওহন আইস খায়া হরে কানবাম কত কান। আরে বাবা, যে যারা কান্দন নাই, এই নয়া গয়না তো দোকানে একটা মিষ্টি খাইবেন, বেদুম কান তার বাইন, বুঝুন? বেড়ান মানুষের তো এমনি কান্দন আয় না। নম তো, মন তো বিরাট হার্ট। আলহামদুলিল্লাহ, চমৎকার। এ ভাই, আর একটা বালিশ লোন না।